আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আর একটা নতুন এপিসোড। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আসলে এক ঝুড়ি খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা নিয়ে বসে আছি। তো আজকে রিভিউ করব যে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা আসলে কেন বাংলাদেশে এত চলে, খাকি ক্যাম্বেল জাতের বাচ্চার মধ্যে আসলে কি আছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুঁটিনাটি আজকের ভিডিওতে আলোচনা করব যে অরিজিনাল খাকি ক্যাম্বেল কিভাবে চিনবেন, এটার প্রাইস কেমন, বা এই যে খাকি ক্যাম্বেল জাত হাঁস লালন পালনের সুযোগ সুবিধা কি এবং এর অসুবিধাগুলো কি কি রয়েছে। এর যেমন সুযোগ সুবিধা আছে তেমন কিন্তু কিছু অসুবিধাও আছে। তো সেগুলো নিয়েই বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং আপনাদের জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স হয়ে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার কথা কেন, চলুন যাই প্রিয় ভিউয়ার্স মূল ভিডিওতে। প্রিয় দর্শক, এই যে আমার কাছে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। আসলে এটার নাম খাকি ক্যাম্বেল কেন হয়েছে, এটা হলো ইংল্যান্ডের একজন বিজ্ঞানী, ক্যাম্বেল নামক একজন বিজ্ঞানী এই জাতটা আবিষ্কার করে, যার ফলে এর নাম, তার নাম অনুসারে এর নামটি দেওয়া হয়েছে ক্যাম্বেল। এবং এটা জাতটা যেহেতু দেখতে খাকি, তো সেই হিসেবে খাকি ক্যাম্বেল। তো খাকি ক্যাম্বেলের কিন্তু আরো দুটা জাত আছে, এটা হচ্ছে একটা খাকি জাত আর একটা হচ্ছে সাদা জাত, আমরা যেটা রানার হিসেবে জানি। তো রানারের এরকম কালারে কিন্তু খাকিরও একটা জাত রয়েছে। তো আমরা আজকে আলোচনা করবো খাকি কালারটা নিয়ে। তো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার এই যে ছোট্ট যে বাচ্চাগুলো, এগুলোর কালারটা দেখতে খাকি কালার অর্থাৎ বাদামি কালার হয়ে থাকে এবং এর দুইটা কোয়ালিটি ক্যাটাগরি হয়। একটা হচ্ছে যে এই যে ঠোঁটটা কালো এবং পাটা কালো হয়, এবং আরেকটা ক্যাটাগরি রয়েছে যেটা হচ্ছে ঠোঁটটা একটু ফ্যাকাশে বা একটু হলুদ টাইপের এবং পাটা একটু হলুদ টাইপের হয়ে থাকে। তো এই দুইটা ক্যাটাগরি হয়ে থাকে খাকির ভিতরে। আর এটা হচ্ছে ডিমের জন্য একটি বিখ্যাত জাত। তো বাংলাদেশের যতগুলো জাত রয়েছে ডিমের জাত, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং, তারপরে রানার, এই জাতগুলো কিন্তু বাংলাদেশের ডিমের জন্য অত্যন্ত ভালো। তার মধ্যে সবচেয়ে বেশি চলে খাকি ক্যাম্বেল। এর একটি কারণ হচ্ছে যে এই জাতগুলোর আপনার এটা এমন একটি জাত যারা আমাদের বর্তমান বাংলাদেশে যারা হাঁস লালন পালন করে তারা হচ্ছে ম্যাক্সিমাম মাঠে ছেড়ে হাঁস লালন পালন করে। আর এই খাকি ক্যাম্বেল জাতগুলো আপনার দলবদ্ধভাবে খাবার আহরণে আপনার অভ্যস্ত এবং এরা দলগতভাবে আসলে খাবারগুলো সংগ্রহ করে। অর্থাৎ আপনার এক জায়গায় ছেড়ে দিয়েছেন, এরা সবাই মিলে ওই জায়গার মধ্যে খাবার দাবার খাবে। দেখা যাচ্ছে যে এক জায়গায় চলে গেল একটা, আরেক জায়গায় একটা গেল, এভাবে এরা যায় না। কিন্তু অন্যান্য যে জাতগুলো রয়েছে এগুলোকে আপনি যখন এক জায়গায় ছেড়ে দিবেন, এরা দেখা যাচ্ছে 4-5টা খাবার খেতে খেতে একদিক চলে গিয়েছে, আরো 2-3টা অন্যদিকে চলে গিয়েছে, আরো দুই একটা অন্যদিকে চলে গিয়েছে। তো এরকম কন্ডিশন দেখা যায়। বাট খাকি ক্যাম্বেলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। খাকি ক্যাম্বেল সবগুলো এক জায়গায় থাকে এবং এরা খাবারগুলো সংগ্রহ করে, যার কারণে বাংলাদেশের সবচেয়ে প্রিয় একটি জাত খাকি ক্যাম্বেল জাত। আর এই জাতটা যেহেতু বাংলাদেশে সবচেয়ে প্রথম এসেছে ডিমের জাত হিসেবে, এরপরে কিন্তু জিন্ডিংটা এসেছে, জিন্ডিংটা কিন্তু পরে এসেছে।
এবং তার আগে আরেকটি জাত ছিল রানার জাত। তো রানার জাত যেহেতু অরিজিনাল জাতটা ওইভাবে পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে রানার জাতের প্রতি মানুষের ওইটা ইন্টারেস্ট নাই। আর জিন্ডিং জাতটা যেহেতু পরে এসেছে, সো এইটাও ওইটুকু ইন্টারেস্ট নাই। কিন্তু জিন্ডিংয়েরও কিন্তু কিছু ভালো দিক রয়েছে। তো জিন্ডিং নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের রিভিউ দিব। আজকে যেহেতু খাকি ক্যাম্বেল নিয়ে আলোচনা করছি, তো খাকি ক্যাম্বেলই বলি। তো এটা হচ্ছে ডিমের প্রোডাকশন যদি আমরা বলি, এইটা হলো বছরে 270 থেকে 300 পিস ডিম দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল জাত, অর্থাৎ এটা কিন্তু শুধু বাংলাদেশের জন্য নয়, এটা পুরা বিশ্বে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই জাতটা রয়েছে খাকি ক্যাম্বেল। আপনি যদি নেটে সার্চ দেন তাহলে দেখবেন খাকি ক্যাম্বেল জাত সম্পর্কে আপনি আরও জানতে পারবেন। তো এটা ডিমের প্রোডাকশনটা বললাম, এবং এটা হচ্ছে ডিম কতদিনে দেয়, এটা হচ্ছে যেটা বৈজ্ঞানিক নিয়ম অনুযায়ী এসেছে বা এটা যে আবিষ্কৃত হয়েছে সে সময় পরীক্ষামূলকভাবে দেখা গিয়েছে 120 দিনে এটা ডিম দিয়ে থাকে, অর্থাৎ 4 মাসে এই জাতের হাঁসগুলো ডিম দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় 4 মাসের আগেও ডিমটা শুরু করে এবং অনেক সময় দেখা যায় যে 4 মাসের পরেও ডিমটা শুরু করে থাকে। আর এটার যে মহিলা বাচ্চাগুলো রয়েছে, অর্থাৎ মহিলা জাতের যে হাঁসগুলো রয়েছে, এগুলোর ওয়েটটা আসে আপনার 1.5 কেজি থেকে 2 কেজি 200 গ্রামের মতো। এবং এর পুরুষ যে হাঁসগুলো রয়েছে এগুলো হচ্ছে 1 কেজি 800 গ্রাম থেকে এটা 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এবং এটা প্রাপ্তবয়স্ক অবস্থায় হতে আমি তো বললাম যে 120 দিন সময় লাগে। তো যারা মূলত ডিমের জন্য হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে খাকি ক্যাম্বেল জাতের হাঁসটা দিয়ে আপনারা লালন পালন শুরু করতে পারেন। এছাড়াও খাকি ক্যাম্বেল নিয়ে অনেকের মনে আরেকটা প্রশ্ন থাকে যে আসলে এই যে আমি যে খাকি ক্যাম্বেলের দুইটা জাতের কথা বললাম, অর্থাৎ দুইটা ক্যাটাগরির কথা বললাম, একটা হচ্ছে ঠোঁট কালো পা কালো এবং আরেকটা হচ্ছে ঠোঁটটা অন্যান্য কালার। তো এটা ডিমের প্রোডাকশন একই রকম নাকি আলাদা? এটা ডিমের প্রোডাকশন কিন্তু দুইটার সেম, একটা হচ্ছে ক্রস, একটা হচ্ছে অরিজিনাল জাত। অর্থাৎ যেটার হচ্ছে ঠোঁটটা এবং পাটা কালো, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ঠোঁটটা এবং পাটা কালো, এটা হচ্ছে অরিজিনাল জাত খাকি ক্যাম্বেলের। আর যেটার হলো ঠোঁটটা অন্যান্য কালার, এটা হচ্ছে ক্রস জাত। কিন্তু দুইটা ডিমের প্রোডাকশন কিন্তু একই রকম। তো প্রিয় ভিউয়ার্স, খাকি ক্যাম্বেল নিয়ে আপনাদের যে ডাউটগুলো ছিল, যে আপনাদের যে প্রশ্নগুলো ছিল, তো আশা করি খাকি ক্যাম্বেলের এই সব বৈশিষ্ট্যগুলো রয়েছে বা এই সব দিকগুলো রয়েছে, এবং যারা মূলত হাঁস খামারে ডিমের জন্য খামার করতে চাচ্ছেন তারা খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ আমি মনে করি অনেক লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই রাখছি, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।